আলাইকুম দর্শক, আজকে আমরা এই নরেন্দ্র মোদী নিয়ে কিছু আলোচনা করব। ইনি হলেন এশিয়ার গুরু মশাই। এশিয়ার অর্থাৎ পৃথিবীর যেমন মোড়ল হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট, উনি এশিয়ার মোড়ল হতে চায়। এই হচ্ছে নিয়ে আলোচনা করব একটু। তো তার আগে পূর্বের কিছু কথা বলি। সেটা হলো, সোভিয়েত ইউনিয়ন যখন ছিল উনিশশো নব্বই সাল পূর্ববর্তী সময়, অর্থাৎ উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন গর্বাচেভের হাত হইতে ফসকে যায় এবং সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জর্জ বুশ। সে অনেকটা কারসাজি করে এই সোভিয়েত ইউনিয়নকে ভেঙে টুকরো টুকরো করে দেয় এবং পতন হওয়ার পরে দেশটা বিশ্বকে আমেরিকার হাতে চলে যায়। অর্থাৎ আমেরিকায় একক মোড়ল ছিল। তার আগে বিশ্ব দুই ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে রাশিয়াপন্থী, সরি একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নপন্থী, আর একটা হচ্ছে আমেরিকাপন্থী। তখন এই দেশ দুই ভাগ, বিশ্ব এই দুই ভাগে বিভক্ত ছিল। তা আমেরিকানপন্থী পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা আমেরিকাপন্থী ছিল ইউরোপিয়ান কান্ট্রিগুলো। এশিয়ার অনেক দেশ ছিল সোভিয়েত ইউনিয়নের পক্ষে। তার ভিতরে না এক নম্বরে বলা যায় সেটা হচ্ছে এই ভারতের কথা। তো তারাও সোভিয়েতপন্থী ছিল। এই তারপরে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে এই আমেরিকা আমেরিকায় পুরো মোড়লগিরি করছে সারা বিশ্বে। যাই হোক, সে প্রসঙ্গে জানাই, এখন প্রসঙ্গটা হচ্ছে মোদি প্রসঙ্গ। মোদি হলো যে গুরু মশাই, কিন্তু বেলুন ফুটো। তিনি এশিয়ার মোড়ল হতে চায়, কিন্তু পররাষ্ট্রনীতি একেবারে যাচ্ছে তাই। সে ক্ষমতায় আসার পরে ভারতের সব থেকে দুর্বল অবস্থায় আছে। অর্থাৎ বিশ্বের সবথেকে ঘৃণিত যে ব্যক্তি রাষ্ট্র, পৃথিবীর ঘৃণিত ব্যক্তি রাষ্ট্রই হচ্ছে ভারতের বন্ধু রাষ্ট্র। শুনবেন এরম একটা দেশের নাম, অনেক অবাক হচ্ছে। পৃথিবীর ঘৃণিত ঘৃণিত রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, সব থেকে ঘৃণিত রাষ্ট্র। আর এর বন্ধু হলো ভারত। মোদি হচ্ছে এই ইসরায়েলের বন্ধু। অর্থাৎ পৃথিবীর একমাত্র ঘৃণিত ব্যক্তি হচ্ছে ভারতের বন্ধু রাষ্ট্র। এছাড়া এই ভারতের আর কোনো বন্ধু রাষ্ট্র নাই। এই মোদি মোড়লগিরি করতে যে এই দক্ষিণ এশিয়ায় যেসব রাষ্ট্রগুলো আছে এদের সাথে পাঙ্গা নিতে গিয়েছে, অনেক পাঙ্গা নিয়েছে।
পাঙ্গা নীতি যে সব ফসে গেছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, শেষে ভারত, বাংলাদেশ। বাংলাদেশটা তাদের হাতে ছিল, তাদের তার দাসী ছিল শেখ হাসিনা, তার কারণে তার হাতে ছিল। সে দাসী যখন পতন ঘটে গেল, তারপরে সেটাও তার হাতছাড়া হয়ে গেল। তা হাতছাড়া তো এমনি এমনি হয়নি, হাতছাড়া হয়েছে তারপরে নীতির কারণে। অর্থাৎ তুমি তুমি আমাদের সাথে বন্ধুত্ব যদি না করো, তুমি যদি ওই বসগিরি করো, মোড়লগিরি করো, আর আমাদের সাথে দুরাচার করবা, এটা তো মেনে নেওয়া যাবে না। এই কারণে তুমি এখন বন্দিন হয়ে গেছো, বন্ধুহীন রাষ্ট্র। ভারতের এক পৃথিবীর সব থেকে বন্ধুহীন রাষ্ট্র হচ্ছে বলা হয় ভারতকে। এখন তার একমাত্র বন্ধু রাষ্ট্র ইসরায়েল। তার আমেরিকা মাঝে কিছু সহযোগিতা করত, যে চীনকে মোকাবেলা করার জন্যে সে ভারতকে ব্যবহার করত, কিন্তু সে এখন তারা বুঝে গেছে যে একটা ফালতু রাষ্ট্র, এ মোদি একটা ফালতু রাষ্ট্রনায়ক, এর দিয়ে কিছু হবে না, এ নিজের হিন্দুত্ব সুরসুরি দিয়ে দেশটাকে বিভক্ত করেছে, আর নিজের দেশে অত্যাচার করে, অথচ অন্য দেশের উপর নাক গলায়, যার কারণে সে বন্দিহীন হয়ে গেছে, সে একা হয়ে গেছে। তিনি মোড়ল হতে যেয়ে এখন তিনি ভিখারি হয়ে গেছে। শেষে লাস্টে গেলেন ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে। ট্রাম্প যখন বিজয়ী হলো তখন মনে হলো যেন উনি একেবারে আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে, আকাশের চাঁদ উনি হাতে পেয়ে গেছেন, এরকম একটা ভাব দেখালেন। তো তারপরে দেখা গেল বিশে জানুয়ারি শপথ নেওয়ার পরে এমন কিছু ঘোষণা দিলেন যে মোদি মুখ একেবারে শুকিয়ে ফুসকা হয়ে গেল। অর্থাৎ তাদের দেশের যে নাগরিক সব বিতাড়িত করলো, আর ভারত যে সুযোগ পেত বিনা শুল্কে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মালামাল নিয়ে আসতো, আর মার্কিন যুক্তরাষ্ট্রের মাল পাঠাতো শুল্ক আরোপ করে। ট্রাম্প এসে বললো এটা হবে না, তুমি পাঠাবা মাল নেবা বিনা শুল্কে, আর আমার কাছ আমি যখন পাঠাবা তখন শুল্ক ধরবা, তা হবে না, তুমি যে হারে শুল্ক ধরবা আমিও সে হারে শুল্ক ধরবো, ব্যাস কাম সারা। তারপরে অবৈধ নাগরিকদের ফেরত পাঠানোর ঘোষণা দিল ট্রাম্প। তাতে দেখা গেল যে ভারতীয়দের উপরে বেশি খড়গ নামলো, অন্যান্য দেশের উপরেও নামছে, কিন্তু ভারতীয় নাগরিকদের উপর খড়গ নামলো বেশি। এমনকি প্রায় তিনশো নাগরিক এর মধ্যে ফেরত দিয়েছে, তা একেবারে জঘন্যতম ফেরত, সেটা হচ্ছে ডান্ডাবেড়ি পাটে পড়াইয়ে কার্গো বিমানে করে পাঠিয়ে দিয়েছে, যা এত বড় লজ্জাস্কর পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রে ঘটেনি। অথচ মোড়ল মোদি, এশিয়ার মোড়ল, হ্যাঁ বিশ্ব মোড়ল হতে চাইছিলেন, সেখানে আমেরিকার যে শিকল পরা অবস্থায় তার কার্টুনও ছাপা হলো।
মোদিজির। এ বোন এ এমন একটা বাজে মনের অধিকারী, এ লেখাপড়া জান না, তার মেধা খা ওই ধরনের প্রজ্ঞা নাই। ডক্টর ইউনূসের সাথে খেলতে যেয়ে সে অনেক গোহারা হেরেছে। সেইখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ দিয়ে আনসার বিদ্রোহ করে, তারপরে ইসকন দিয়ে এবং হিন্দুত্ব সুশ্রুরি দিয়ে অনেক খেলা খেলেছে। সব খেলাই সে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে এখন মুখ শুকিয়ে এখন ঘোষণা দিচ্ছে কি, আমরা ভারত বাংলাদেশের নতুন সরকার যখন আসবে সেই সরকারের সাথে সুসম্পর্ক বজায় রাখবো। অর্থাৎ ইউনূসের সাথে খেলতে পারছে না। ইউনূস তো মহা খেলোয়াড়, বিশ্ব খেলোয়াড়, এর সাথে কি মোদির তুলনা হয়? এ এখন একেবারে যাচ্ছে তো একটা নেতা, তার যে দেশের জনগণ এখন আর ভালো করে দেখছে না। এই তাদের এই মিডিয়া আছে, তার গোলাম কিছু মিডিয়া আছে, অর্থাৎ গদি মিডিয়া, কয়েকশো গদি মিডিয়া আছে, সারাদিন তার বন্দনা গায়। এই হচ্ছে তার জনপ্রিয়তা। অর্থাৎ তার জনপ্রিয়তা আছে তার মিডিয়াতে, তার তার ওই মিডিয়াগুলোই সারাদিন তার গুণকীর্তন গেয়ে বেড়ায়। তাছাড়া তার জনপ্রিয়তা একেবারে শূন্য। সারা বিশ্বে সে এখন বন্ধুহীন। তার একমাত্র বন্ধু রাষ্ট্র, পৃথিবীর সব থেকে ঘৃণিত রাষ্ট্র সেই ইসরায়েল, সেই আবার একমাত্র তার বন্ধু রাষ্ট্র। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল TOGBOG NEWS সবাই দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.